আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও শিমারি টাইপের একটা ড্রেস নিয়ে চলে আসলাম, সিল্ক শিমার। হ্যাঁ, অসাধারণ ড্রেসটা, মাল্টিমিনাকারি করে দেওয়া আছে, কাজ দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন আপুরা যারা আছেন। কালারটা এত ইউনিক একটা কালার, লাখ এক লাখ ড্রেস যদি কেউ আনে বা ওপেন করে, এরকম একটা ড্রেস কিন্তু পাওয়াটা খুবই কঠিন হবে। আর অর্নামেন্টসের কথা বলবো না, যে কোনো অর্নামেন্টসের সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। খুবই অসাধারণ কাটিং পাড়ের মধ্যে আছে, কালারটা এত সুন্দর। আর ফেব্রিক্সের এই যে ফিনিশিং দেখেন,
অর্নামেন্টস লাগবেই না,
অর্নামেন্টস লাগবে না, সত্যি কথা অর্নামেন্টস লাগবে না। এই ড্রেস পরলে আর অর্নামেন্টসের প্রয়োজন নেই, কারণ ড্রেসটার হচ্ছে ড্রেসটাই নিজেই কিন্তু অর্নামেন্টসের কাজ করে দিবে।
লাগবেই না। হুম হুম
এত সুন্দর কাজ করে দেওয়া আছে, বডিটার মধ্যে যদি কাজ নাও থাকতো, ফেব্রিক্সটা এত সুন্দর। এই দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অল ওভার দোপাট্টার মধ্যে জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে।
দোপাট্টা জাস্ট ওয়াও।
আর দোপাট্টাটা কিন্তু বিশাল, বডির সাথে ম্যাচ করে, যে এখানে বডির সাথে ম্যাচ করে কিন্তু পাড়ের পোর্শনটাতে কাজ করে দেওয়া আছে। অল ওভার বডিতে যেরকম কাজ, দোপাট্টাতে ওরকম কাজ দেওয়া আছে। আর একদম লাইট ওয়েট, লাইট ওয়েট। যারা একটু সিল্কি শাড়ি, সিল্কি ড্রেস পছন্দ করে, শাড়ি ভিডিও করে তো শুধু শাড়ি চলে আসে, যারা একটু সিল্কি ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই সিল্কি ড্রেসগুলো নিয়ে নেবেন। কাজে কিন্তু কোনো ফিনিশিংয়ে কোনো মিসিং নাই। এটা হচ্ছে যে অরিজিনাল ইন্ডিয়ান, কোথাকার এটা, ইন্ডিয়ান কোথাকার এটা, দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্সের ড্রেস।
দিল্লি বুটিক, সব দিল্লি বুটিক।
নিচের প্যালেটটা কিন্তু সবচেয়ে বেশি বড় আকর্ষণ হচ্ছে নিচের প্যালেটটা। নিচের প্যালেটটা কিন্তু খুবই অসাধারণ। আপুরা যারা আছেন, আমি একটু স্লোলি যদি কাজটা দেখিয়ে দিই, দেখেন কিভাবে শাইন করতেছে। প্রোগ্রামে যখন পরে যাবেন এরকম শাইন করবে, আপনাকে কিন্তু খুবই ভালো লাগবে। আর হচ্ছে প্রোগ্রামের মধ্যমণি হয়ে থাকবেন, সবাই জিজ্ঞাসা করবে যে এই ড্রেস কোথা থেকে নিয়েছেন। কাইন্ডলি মনে রেখো শাড়ির নামটা বলে দিবেন। আর যমুনা ফিউচার পার্কে কিন্তু এই ধরনের ড্রেস অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন আছে কিন্তু এখানে যমুনা ফিউচার পার্কে এই ধরনের ড্রেসের। আর হচ্ছে দেরি করবেন না, এটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, শেষ হওয়ার আগে চলে আসবেন। সালোয়ারের কাপড় দেওয়া আছে, ইনার থাকবে?
না নাই।
আচ্ছা, এটাতে ইনার নাই, আমরা বলে দিই যা পাবেন সেটা কিন্তু আমরা ভিডিওতে মেনশন করে দিচ্ছি। শোরুমে আসলে আমরা এখন যা বলতেছি শোরুমে আসলেও তাই বলবো। শোরুমে চলে আসবেন, level two block C, shop number হচ্ছে আঠারো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।